হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ওয়াদিপুর অনাথ বান্ধব সমিতির যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এটি হচ্ছে ওয়াদিপুর অনাথ বান্ধব সমিতি ক্লাবের মা, খুব সুন্দর বেশ দেখতে দেখুন। আর এদিকে ডেকোরেশনটাও দারুণ করেছে। তো আমি সরস্বতী বন্দনা করে নিচ্ছি, মানে এখন আরতি হচ্ছে সম্ভবত, আমি ঘন্টা বাজাচ্ছি। তো ঘন্টা বাজিয়েই এরপর ভ্লগ শুরু করব। তো এদিকে একটি বাচ্চা হাতে করে দিচ্ছে, দেখুন খুব সুন্দর বেশ। এটি আমরাও বাচ্চাবেলা করেছি বলে মনে হয়, ঠিক এখন মনে পড়ছে না করেছি আদৌ। তো হাতে করি হচ্ছে, তো হাতে করি ভিডিওতে দেখুন। তো বন্ধুরা, এখন শুরু হয়ে গেছে পাসিং the ball, মানে হাতে হাতে বল দিয়ে মিউজিক চলবে। সেই মিউজিক থামলে যার হাতে বলটি থাকবে সে আউট হয়ে যাবে। তো এটা দেখে খুব ভালো লাগলো, কত ছোট ছোট বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছে দেখুন, খুব ভালো লাগছে আমার এটি দেখে। তো বন্ধুরা, এই খেলাটির নাম হচ্ছে বাস্কেটবল। তো সেটি হচ্ছে এখন দেখুন কত সুন্দর ছোটো ছোটো বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছে, যেটি দেখে খুবই ভালো লাগছে আমার। তো এটি হচ্ছে চামচ গুলি খেলা। তো চামচ গুলি খেলা আমরা সকলেই জানি কীরমভাবে হয়। একটি চামচের মধ্যে গুলি দেওয়া হবে, সেই গুলি নিয়ে ছুটতে হবে। তো এটি হচ্ছে বিস্কুট দৌড়, খুব সুন্দর বেশ বিস্কুট দৌড় খেলাটি দেখুন, ওইদিকে ছুটে যাচ্ছে এই বাচ্চাটি মনে হয় পায়নি। তো বিস্কুট দৌড় শেষেই অবিবাহিত মহিলাদের জন্য শুরু হয়ে গেছে চেয়ার খেলা। তো চেয়ার খেলাটি দেখুন, প্রচুর পার্টিসিপেট আছে এই খেলাটিতে। তারপর শুরু হয়েছে অবিবাহিতদের জন্য মিউজিক্যাল চেয়ার। খুব কম্পিটিশান মনে হচ্ছে খেলাটিতে, দেখুন ছোটা ছুটছে।
তো এখন শুরু হয়েছে সিটি বম্বাস। সিটি বম্বাস খেলাটি হচ্ছে দেখুন। তো সিটি বম্বাস খেলা আমরা সকলেই জানি কীরকম, কয়েকটা সিটি দেওয়া থাকবে, তো সেই সিটির মধ্যে আমরা দাঁড়াবো। তো এখন গোলে বল মারা, এটা আমি মারলাম কিন্তু বাইরে মেরেছি, দুঃখের কারণ। তো বন্ধুরা এখন দেখুন শুরু হয়ে গেছে গো অ্যাজ you like, মানে যেমন খুশি তেমন সাজাও। তো সেই প্রতিযোগিতা আমি তৈরি হচ্ছি। তো সেই প্রতিযোগিতাই হচ্ছে এখন দেখুন গাছ লাইক খুব সুন্দর সুন্দরভাবে বেশ সেজেছে। এদিকে একটা গাছ বসাচ্ছে, খুবই ভালো। এখন আমাদের গাছ বসানো অতি প্রয়োজনীয় বর্তমান পরিস্থিতিতে। তো এইদিকে একটা করেছে, এটি খুব সুন্দর বেশ করেছে দেখুন, ঢেঁকি করেছে। একটা মানুষ কীভাবে ঢেঁকির কাজ করে সেটি দেখাচ্ছে, খুব সুন্দর বেশ এটি করেছে দেখুন। তো এইদিকে আরও সুন্দর সুন্দর আছে, এদিকে ক্ষুদিরাম বসু, এদিকে ডেঙ্গু করেছে। আচ্ছা, তো আমিও সেজেছিলাম এই খেলাটায় ইউটিউবার। এদিকে মেসি এদিকে ব্যায়াম করছে, দেখ আরও সুন্দর সুন্দর বেশ সেজেছে, খুব ভালো লাগছে এটি দেখে।
তো খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তারপরেই আমার ভিডিও শেষ। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো বাই।